আসসালামু আলাইকুম। HulkenStein-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত 2 দিন আগে HSC 25 ব্যাচের একটা স্টাডি রুটিন নামক ভিডিও আপলোড করছিলাম, যেখানে আমি একটা হাইপোথেটিক্যাল রুটিন দিছিলাম। আমি নিজে পার্সোনালি রুটিন প্রমোট করি না, কারণ রুটিন ফলো না করতে পারলে খারাপ লাগে। বাট হাইপোথেটিক্যাল রুটিনের উদ্দেশ্য হলো এইটা, তোমাকে দেখানো যে কিভাবে তুমি তোমার রেগুলার লাইফটাকে অর্গানাইজ করে নিজের জন্য পড়ার টাইম বের করবা। আজকে আমরা HSC 26 batch বা স্পেশালি এই ভিডিওটা যদি পরে কেউ দেখো, তুমি HSC পুরা লাইফের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের যে কোনো টাইমের জন্য এই রুটিনটা ফলো করতে পারো। একটা হাইপোথেটিক্যাল রুটিন দিব, যেখানে আমরা 5 ঘন্টা ঘুম এবং নিজের পড়াশোনার জন্য 7.5 ঘন্টা college time, private, online study সবগুলোকে ইনকর্পোরেট করার চেষ্টা করছে। উল্লেখ্য, এটা হলো একটা হাইপোথেটিক্যাল রুটিন, অর্থাৎ আমি আমার প্রেফারেন্স অনুযায়ী টাইম এবং কাজগুলো সেট করছি, তুমি তোমার প্রেফারেন্স অনুযায়ী এটাকে মডিফাই করে নিবা নিজের জন্য। আমার রুটিন হুবহু ফলো করতে হবে এমন কোনো কথা নাই। এখন আমরা এখানে আরও একটা বিষয় উল্লেখ করি, এই জায়গাটাতে আমরা খাওয়া, ঘুম, নামাজ এগুলোকে কোনো টাইম লিমিটে আবদ্ধ করি নাই, এগুলো আমাদের রেগুলার লাইফের অংশ। তাই আমাদের রুটিনটা মূলত টাইম লিমিটে ফোকাস হবে, যেগুলো আমাদের আরও বড় বড় ওয়ার্কস, বড় বড় টাইম কনজিউমিং ওয়ার্কস। তো আমরা কথা না বাড়ায় চলে যাই। প্রথমত আমাদেরকে আগে একটা সাইকেল শিখতে হবে। এটা যদিও অলরেডি খুবই ওয়াইড স্প্রেড একটা সাইকেল, অনেক স্টুডেন্টই ফলো করে, বাট তার পরবর্তীতেও আমি এখানে উল্লেখ করতেছি যে নর্মালি সপ্তাহে 3 দিন 3 দিন করে সাবজেক্টগুলোকে সাফল করা উচিত, সপ্তাহে একদিন রাখা উচিত রিভিশনের জন্য। যেমন শনি সোম বুধ আমি পড়ব ফিজিক্স, কারণ কি এটাতে আছে আমাদের ম্যাথ বেশি, সেই সাথে আমি পড়ব বায়োলজি, এটাতে একটাতে আছে থিওরি বেশি, এবং সেই সাথে আমি ইংলিশ রাখবো একটা সাবজেক্ট যেটা হলো একটু ইজিয়ার সাবজেক্ট, পড়তে খুব একটা কষ্ট হবে না। ট্রাই করবা দিনের শুরুর দিকে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট পড়তে, দিনের মাঝের দিকে থিওরিটিক্যাল সাবজেক্ট পড়তে এবং দিনের লাস্টে ইজি সাবজেক্ট পড়তে। এরপরে রবি, মঙ্গল, বৃহস্পতি কেমিস্ট্রি আবার একটা থিওরিটিক্যাল সাবজেক্ট, ম্যাথ একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট এবং বাংলা আমার একটা ইজি সাবজেক্ট। আমার সপ্তাহে 6 দিন গেল। এই পড়াটা যেমন নিজে পড়বা, ট্রাই করবা তোমার কোচিং, তোমার প্রাইভেট, তোমার ব্যাচ, তোমার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসগুলোকেও এই রুটিন অনুযায়ী যেদিন যেটা পড়তেছো সেদিন সেগুলোর ক্লাসগুলো করবা, বা সেদিন সেই ব্যাচগুলো বা প্রাইভেটগুলোকে শিডিউল করবা। এরপরে শুক্রবারের দিনটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা মিস করে ফেলি। সেটা হলো এই যে পুরা সপ্তাহ জুড়ে যা পড়লাম, স্যার পড়াইলো, আমি পড়লাম, সেই পুরা পড়াটাকে এক নজর দেখে নেওয়ার জন্য আমার শুক্রবার, এবং এই দিনে আমি আইসিটি কিছু পড়াশোনা করব, বাট তারপরেও আসলে অনেক সময় বাকি থাকবে।
যেহেতু শুক্রবারের দিনে আমাদের কোচিং প্রাইভেট সাধারণত থাকে না। এই বাকি পুরো টাইমটা জুড়ে পারলে তুমি এক্সাম দাও, ম্যাথ সলভ করো বা সিকিউ সলভ করো। আমরা জানি সলভিং বা হাতে লিখে কোনো কিছু করতে সময় বেশি লাগে, তো এক্সাম বা সলভিংয়ের ক্ষেত্রে এই সময়টা তুমি ব্যয় করতে পারো। এটা গেল একটা সাইকেল। চাইলে তুমি এই ডেগুলোকে শাফল করতে পারো বা অন্যভাবেও সাজাইতে পারো, বাট পার্সোনাল সাজেশন হলো একদিনে 3টার বেশি সাবজেক্ট না রাখা। এখন আসবো আমরা আমাদের হাইপোথেটিক্যাল রুটিনে। এইখানে আমি যে টাইমগুলো সেট করছি এগুলো প্রত্যেকটাই চেঞ্জেবল, তুমি প্রত্যেকটাই চেঞ্জ করতে পারবা। কিন্তু এই জায়গা থেকে যে জিনিসটা কালেক্ট করার চেষ্টা করবা সেটা হলো, আমি এখানে প্রায় 7.5 ঘন্টা নিজের স্টাডি টাইম রাখছি। রুটিন বানানোর সময় তুমি কোচিং রাখো, প্রাইভেট রাখো, প্ল্যাটফর্ম রাখো, যাই রাখো, ট্রাই করবা মিনিমাম 5 ঘন্টা ওন স্টাডি টাইম রাখতে, এর নিচে হবে না। অর্থাৎ এই 5 ঘন্টা আমি কোনো ক্লাস করতেছি না, কেউ আমাকে পড়াচ্ছে না, আমার টেবিলে আমি একা একা পড়তেছি। এখন আমাদের এই রুটিনে আমরা সকাল 9টার দিকে উঠার টাইমটা রাখছি, এবং এই সকাল 9টা থেকে অ্যাকচুয়ালি উঠে আমাদেরকে মেজরিটি অফ the time কলেজে যাইতে হয়। এখন যদি কেউ কলেজে না যায় তার জন্য আলাদা হিসাব, বাট মেজরিটি স্টুডেন্ট কলেজে যায়। সো 9টা থেকে মোটামুটি আমরা প্রায় বিকাল 5টা পর্যন্ত সময় রাখছি কলেজ করার জন্য। এই কলেজের টাইমটা জুড়ে যদি আমি কলেজে না যায় থাকি, তাহলে এই টাইমটা জুড়ে সকাল থেকে আমি সর্বোচ্চ 2টা ব্যাচ বা 2টা প্রাইভেটে পড়তে যাব, অথবা কলেজের সাথেই 5টার মধ্যেই ট্রাই করব 2টা ব্যাচ বা প্রাইভেট পড়ে ফেলার। যদি আমি পুরা টাইমটা কলেজে থাকি বা আমি যদি কলেজে না যাই, তার পরবর্তীতেও ব্যাচ ট্যাচ পড়ার মাঝখানেও আমাকে 9টা থেকে 5টার মধ্যে যেভাবেই হোক 2 ঘন্টা বের করতে হবে। It's not like that যে আমাকে 2 ঘন্টা একটা না একটা সময় বের করতে হবে। হইতে পারে আমি প্রথমে 1 ঘন্টা বের করলাম কোনো একটা ব্রেকে, কলেজের খাবারের ব্রেকটাতে, তারপরে একটা ব্যাচ আছে, ওই ব্যাচের মাঝখানে 30 মিনিট টাইম বের করলাম, তারপরে আবার আসার সময় 30 মিনিট বের করলাম। এখন আমি যদি বাসে যাতায়াত করে, আমি বাসে বসে বসে পড়ে ওটাও 30 মিনিট কাউন্ট হবে, বাট আমাকে টাইমটা বের করতে হবে। তোমাদেরকে যেই সলিউশনটা আমি প্রোভাইড করি, প্রতিবার তোমাদের ঝামেলা হয় যে এই সলিউশনের এগেনস্টে তোমরা আরও একটা প্রবলেম দাঁড় করো। মনে রাখতে হবে HSC life খুব ছোট। নটরডেমের পোলাপান যদি সারাদিন কলেজ করে কলেজ মিস না দিয়ে এত ভালো রেজাল্ট করতে পারে, তুমি দিনাজপুর সরকারি কলেজ বা ঠাকুরগাঁও বয়েজ কলেজে পড়ার পরে এই কথা বলতে পারো না যে ভাইয়া কলেজে পড়ে আমি টাইম পাই না। টাইম বের করতে হবে, মেক টাইম। এরপরে আসো, বাসায় আসলাম সন্ধ্যা 6টার মধ্যে খায় দেয় ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে রেডি হইলাম।
গেল। এইবার আমি বাসায় যদি প্রাইভেট পড়ি বা ফ্রেন্ডদের সাথে কোনো একটা জায়গায় ব্যাচে পড়ি, সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে আমি আমার বাসার সকল প্রাইভেট শেষ করে ফেলবো। এইবার 8টা বাজছে, 8টা থেকে একটানা 10টা পর্যন্ত আমি নিজের পড়াশোনা করব। এই পড়াশোনাগুলো কি? এই যে আমি ব্যাচে পড়লাম, কলেজে পড়লাম, প্রাইভেটে পড়লাম, এই 2 ঘন্টায় সেই পড়াগুলো আমি ভালো মতো পড়ব। মনে রাখতে হবে, আমি তোমাকে পড়ানো that doesn't mean তোমার পড়া হয়েছে। আমি তোমাকে পড়ানো মানে জাস্ট আমি পড়াইছি, তুমি এক লাইনও পড়ো নাই। সো তুমি যখন ওইটা নিয়ে বসবা, ওইটা তোমার পড়া হবে। এরপরে আমরা রাত 10টা থেকে 11টা পর্যন্ত খাওয়া দাওয়া ফ্যামিলি টাইম হিসাবে বরাদ্দ রাখলাম। এরপরে আসবো আমরা অনলাইন স্টাডি। আমরা প্রত্যেকে এখন অনলাইনে পড়াশোনা করি। সো আমরা যেটা ট্রাই করব, খাওয়া দাওয়ার জন্য যে 1 ঘন্টা গেছে, তার মানে রাত 12টা বাজে, রাত 12টা থেকে 1:30 পর্যন্ত অনলাইনের পড়াশোনা করা। অর্থাৎ আমি যে কোর্সে আছি, আমি যেই প্ল্যাটফর্মে আছি, সেটার ক্লাসগুলো আমি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে শেষ করে ফেলবো। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া আমাদের তো অনেকে লাইভ ক্লাস থাকে, আমি পার্সোনালি লাইভ ক্লাস প্রমোট করি না। So I don't give a single shit যে তুমি লাইভ ক্লাস কোথায় করবা, কারণ ওই লাইভ করলেও তুমি 1-1.5 ঘন্টার বেশি লাইভে মনোযোগ ধরে রাখো না। আলটিমেটলি তুমি পরে রেকর্ডেড ক্লাসে খুঁজো। সো রেকর্ডেড ক্লাসই তুমি পরবর্তীতে এই টাইমটাতে দেখলা, নাইলে তোমাকে দিনের অন্য কোনো একটা টাইমে এটাকে ঢুকাইতে হবে। বাট রাতের বেলা ঢুকাইছি কারণ রাতের বেলা আমরা অ্যাক্টিভ হয়ে যাই বেশি 12টার পর থেকে। সো ওই টাইমটাতে তুমি অনলাইনে ক্লাস করলা। অনলাইনে ক্লাস করার জন্য HSC লাইফে যারা একটা সোর্স খুঁজতেছো, আমি আমার প্রত্যেকটা সিঙ্গেল HSC ভিডিওতে এই দুইটা প্রোডাক্টের প্রমোশন করছি, আবারও করব। HSC academic to admission course, এইখানে তুমি সকল সাবজেক্টের 12 ধাপের ক্লাস পাবা। ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটার preparation material, preparation class, question solving class পাবা। সো তোমার পুরো একাডেমিক থেকে অ্যাডমিশন জার্নির সকল ক্লাস, সকল লেকচার শিট, সকল এক্সাম একটা বইতে তুমি পাবো, একটা কোর্সে তুমি পাচ্ছ। সো এই কোর্সটা যারা পারচেস করবা তারা এই কোর্সটাকে এই টাইম লিমিটের মধ্যে রাখি দিবা অনলাইন স্টাডির টাইমটাতে। তাহলে তোমার যে সুবিধাটা হবে, এখানকার যে ক্লাসগুলো সেগুলো অনেকাংশে কম্প্যাক্ট, এক বসাতে 2x speed দিয়ে ক্লাসগুলো করতে পারবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর আরেকটা বই যেটা প্রমোট করব, কোনো একটা চ্যাপ্টার পড়ার পরে যদি সেই চ্যাপ্টারের কোন কোন টপিক সবচেয়ে ইম্পর্টেন্ট, কী কী কোশ্চেন বোর্ডে আসবে সেটা জানার জন্য HSC লাইফের শুরু থেকে Q&A HSC suggestion হাতে রাখতে পারো। এইটার উপরে মার্কেটে কোনো সাজেশন নাই, হাইয়েস্ট সেলিং সাজেশন এটা। এখন আমরা আসি, সেটা হলো যে আমাদের অনলাইনে স্টাডি 1:30টার মধ্যে শেষ। এরপরে আমি যদি সারাদিন শেষে ফেসবুক, ইউটিউব কোনো কিছু চালাইতে চাই, আমি ট্রাই করব রাত 1:30 থেকে 2টার মধ্যে যা কমেন্ট করা, যা পোস্ট করা, যা কিছু করা সব কিছু করে ফেলবো। এই টাইমটা আমাদের নির্বাচন করার রিজন হলো এই টাইমটাতে অনলাইনে ট্রাফিক কমে যাবে, আমি ঢুকে কাউকে খুচমুচ করে আমার টেক্সট দেওয়ার ইচ্ছা করবে না, আর অনলাইনে মারামারি ওই টাইমটাতে কমে যায়, যার কারণে আমি ঢুকে যে সাথে সাথে একের পর এক স্ট্যাটাস কমেন্ট করা শুরু করবো এমন না। আমি যা সারাদিনে যা যা হয়েছে সব কিছু স্ক্রল করে রিয়্যাক্ট করে আমি আমার ফোনটাকে রাখে দিতে পারবো আবার। এখন আমরা আবারও স্টাডিতে ব্যাক যাব। রাত 2টা থেকে 4টা পর্যন্ত আমরা একটা নয়েজ ক্যান্সেলিং হেডফোনে কোনো একটা সুদিং মিউজিক লাগায় একটানা 2 ঘন্টা পড়বো। 4টার মধ্যে আমাদের ঘুম ধরে যাবে, আমরা সুন্দর মতো আবারও ঘুমায় যাব। আমরা 5 ঘন্টা এখানে ঘুমের জন্য টাইম রাখছি। এখন যদি কারো 6 ঘন্টা ঘুম লাগে সে 3টার দিকে ঘুমাবে। কিন্তু কথা হলো কেউ যদি বলে যে ভাইয়া আমি রাত 12টার দিকে ঘুমাই, তাহলে অবশ্যই নিঃসন্দেহে তোমার দিনটা 9টার আরও আগে অর্থাৎ ভোর 5টা থেকে শুরু করতে হবে। মুদ্রা কথা, ঘুমের টাইম 5 থেকে 6 ঘন্টার বেশি আমি রাখতেছি না। কেউ বলতে পারো ভাই 8-9 ঘন্টার বেশি ঘুমাইলে নাকি ক্ষতি হয়। আমার কথা হলো আমি HSC লাইফে যদি এত রিল্যাক্স করতে চাই এবং রিল্যাক্স করে আমি যদি নিজে পড়াশোনাও করতে চাই, হবে না, সব একসাথে হয় না, একটু স্যাক্রিফাইসেস লাগে। সো যদি আমরা নিজেদের ওন স্টাডি টাইম দেখি, আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত 2 ঘন্টা পাইছি, আমরা সন্ধ্যার পরে রাতের বেলা 2 ঘন্টা সময় পাইছি, আমরা রাত 12টার পরে 1.5 ঘন্টার মতো পড়াশোনা করছি এবং তার পরবর্তীতে আমরা ফোন ফেসবুক চালানোর পরে আরও 2 ঘন্টা পড়াশোনা করে ঘুমায় গেছি। এখন যদি আমরা কোনো একটা দিনের সাইকেলের মধ্যে টাইমগুলোকে বসাই, তাহলে দিনের যে শুরুর 2 ঘন্টা, এই 2 ঘন্টা তো আমার একটু হ্যাসেল যাবে। এই হ্যাসেলের টাইমটাতে আমি ইংলিশ বা বাংলা পড়লাম, এরপরে আমি মাঝের টাইমটাতে ফিজিক্স বা ম্যাথ পড়লাম, এরপরে 1.5 ঘন্টার টাইমটাতে আমি বায়োলজি বা কেমিস্ট্রি পড়লাম, পরবর্তী 2 ঘন্টার টাইমটাতে আমি যেই যে সারাদিনের পড়াশোনা যা করছি এগুলো রিভাইজ করতে পারি বা নতুন কিছু করতে পারি, বা ওই ফিজিক্স ম্যাথের আরেকটা পার্ট এখানে আমি সলভ করতে পারি। আমার পুরা ভিডিওটা জুড়ে যে জিনিসটা দেখবা, আমি প্রত্যেকটা জিনিস বলি পরিবর্তনশীল, অর্থাৎ তোমার হাতে অপশনস আছে। এখন আমার এই ভিডিও দেখার পরে তোমাকে তোমার দিনে কি কি করো, কি কি কোচিং প্রাইভেট, কি সাবজেক্ট পড়বা, সব অনুযায়ী একটা রুটিন বানায় টেবিলের সামনে আটকায় দিতে হবে। এর মানে এই না যে কোনোদিন যদি রুটিন ফলো না করতে পারো তোমার দিনটা ব্যর্থ। তোমাকে প্রতিদিনের টার্গেট সেট করতে হবে যে আজকে আমি একাডেমিক টু অ্যাডমিশনের একটা একাডেমিক ক্লাস করবো, একটা টেস্ট পেপার সলভিং ক্লাস করব, আমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা পড়বো, ইংলিশের একটা মডেল টেস্ট দিব, এবং এই টাইমলাইনের মধ্যে if I die I die আমি যেমন হয় হোক কমপ্লিট করব। পড়তে যায় কেউ কখনো মরে নাই। সো আমি যদি এই সিরিয়াসনেস নিয়ে আগাই, দেখবো যে আমি সুন্দর মতো এই টাইমগুলোর মধ্যে সেই কাজগুলো কমপ্লিট করে ফেলছি। আশা করি HSC-তে পড়া প্রত্যেকটা স্টুডেন্টের এই ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, টাটা।